আশাবাদী এই চালান থেকে আমার প্রায় লাখ দেড় টাকা ব্যবসা হইব। আমি যেহেতু ক্লাস টেনে পড়া এক দেড় লাখ টাকা ব্যবসা করতে পারি, এত বড় ঝুঁকি নিতে পারি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা কেন পারবে না? এই মুরগিটা দেখতেছেন, এই মুরগিটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম, কিন্তু না, এই মুরগিটা বারোশো গ্রাম, মানে এক কেজি দুইশো গ্রাম, বয়স বাইশ দিন। বিশ্বাস হয়? আন্টিরে দিয়া আন্টি তিনশো মুরগি খামার শুরু করছে। তারপরে ওটা দেখে আমার আর কি দুই তিন বেশ পরে আমার মন চাইতেছে করণের। পরে আম্মু বললো তুইও কর। তারপরে আমি আর কি আম্মু টাকা দিছে, বাচ্চার টাকা ক্যাশ নিয়ে নামতে হইছে। ফিড বাকিতে পাইছিলাম তখন, তখন আঙ্গো আবার খাদ্যের ডিলারশিপ আসছিল না। ওই টাইমে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পুঁজি নিয়ে নামছিলাম। তখন টাইমে পাঁচশো মুরগি দিয়ে শুরু করছিলাম। তখন আমি ক্লাস সেভেনে পড়ি। বাইশ সালের লাস্টে দিয়ে আর কি তেইশ সালের শুরু দিয়ে ডিসেম্বর মাসে শুরু করছিলাম। তখন আমার ভালো টাকা আর কি লাভ আসছিল। এক বেসে পাঁচশো মুরগি দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজারের মতন লাভ হয়েছিল। ডিলার থেকে আমি তিরিশ হাজার টাকা ওইটা নিয়ে আসছিলাম। একটা কথা বললেই তো প্রায় লস আমাদের। একটা বিলাই পালতাম, ওই বিলাই ডাঙ্গো বাসায় প্রায় আট দশ বছর আমি ছোট থেকে আর কি ইয়ে করতাম। ওই বিলাইটা যতদিন বাচ্চা ছিল এই দুই তিন মাস আগে মারা গেছে। কি জানি সমস্যা ছিল অথবা কিছু কেউ খাওয়াই দিছে। ওই বিলাইটা মরার পরে আমার বিলাই আর কি সমস্যা করতেছে। কোনো সময় বিলাই বাচ্চা মারে নাই, ওদিনকে একশো বিশটা বাচ্চা মারছে, ছোট ছোট, খালি গাড়ে কামড়াইছে একদিনের বাচ্চা। খালি বোর্ডিং এর সাইডে আমি রাইতে বেলা ঘুমাইছি একটা বাজে, তাও আবার গেছি বোর্ডিং এর হানতে। ওই বিলাইটা থাকতে আবার বোর্ডিং এর লগে গিয়ে বসে থাকতো। শুরুতে আমার একত্রিশ হাজার টাকা পুঁজি ছিল। তো এখন এই নতুন বেস এটা এই প্রথম উড়াইছি, এটার কারণে আর কি আমার প্রায় লাখের উপরে আর কি ইনকাম হতে পারে। আমি খাবার ব্যবহার করি আমান কোম্পানির, আর বাচ্চাও আমান কোম্পানির, আমার আরেক জায়গায় আবার আস্থা কোম্পানি আর নাহার কোম্পানির বাচ্চা। ওষুধ ব্যবহার করি আমাদের যে আমান কোম্পানি, ওরা নিজেরাই ওষুধ দেওয়া যায়, ডাক্তার আসে একদিন পরে পরে, তারা চেক আপ করে দেওয়া যায়। নতুনরা যাতে লস না খায় তাহলে তার পার্শ্ববর্তী খামারিদের সাথে পরামর্শ করতে হবে। সে যদি উল্টাপাল্টা ওষুধ দেয় তার কারণে তার মুরগি রোগবালাই সারবে না, মুরগি মর্টালিটি হবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে, তার কারণে সে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। তার কারণে সে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে অথবা খামারির কাছ থেকে পরামর্শ নিয়ে সে ওষুধটা খাওয়ালে খুব ভালো হয়। খরচটা বলতে কি, যদি আমি মেনটেন্যান্স ভালো না করতে পারি ওষুধে খরচটা বেশি যেতে পারে। ওষুধে খরচটা শুধু যতটুকু কমাইতে পারবে সে যতটুকু প্রফিট করতে পারবে। ওই টাইমে যথেষ্ট চেষ্টা করি মুরগি সুস্থ রাখার, যথেষ্ট চেষ্টা করি মুরগির ভালো ওয়েট আনার, মুরগির তুষ লিটার এসব ম্যানেজমেন্ট শুকনা রাখতে হইব, ঠিক মতন খাবার পানি দিতে হইব, অনেক যত্ন নিতে হইব যাতে সে কম বাজারেও যাতে প্রফিট করতে পারে। ব্রয়লার মুরগি এক মাসে বাজারজাত করা যায়, অন্যান্য মুরগি ছয় মাস সাত মাস পালন লাগে। তারপরে সে যদি ডিমের ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটায় তার অন্যরকম ব্যবসা। আমার এটা যেমন প্রতি মাসে মাসে চালান হইতাছে, কম লাভ হোক বেশি লাভ হোক আমার লাভ হইতাছে। আমি এক জায়গায় মুরগি পালি তিন হাজার, আরেক জায়গায় আছে আমার পনেরোশো, আরেক জায়গায় আছে সাতশো, আমার বিভিন্ন জায়গায় খামার, তিন চারটা খামার। তার কারণে আমি ব্রয়লারে আসছি। ব্রয়লারে আমার খরচ কম হয়, পুঁজি কম, সময় কম, লাভ বেশি, তার কারণে আমি এই ব্যবসায় আসছি। বড় ভুলটা হলো বোর্ডিং ম্যানেজমেন্ট ভালো না হলে মুরগি সুস্থ থাকবে না। তার নাভি কাঁচা মুরগির ছোট বাচ্চা একদিনের বাচ্চা আসে, সে যদি নাভি কাঁচাটা ঠিক না করতে পারে তাহলে তার মুরগির সে পাইলা প্রফিট করতে পারবে না, কারণ তার ওই জায়গা থেকে রোগ প্রথমেই ধরে যাবে। সে যদি বোর্ডিং এর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, তার তাপমাত্রা থাকতে হবে সাঁইত্রিশ ডিগ্রি, সে যদি তাপমাত্রা নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তার মুরগি সুন্দর হবে না, মুরগি মর্টালিটি হবে, সে ঝুঁকিতে থাকবে। নতুন করে শুরু করতে চায় তাদের বলবো তারা অল্প দিয়ে শুরু করুক, সে বুঝুক আগে জিনিসটা, বুঝা সে যদি মুরগিটা সুন্দর করে অল্প দিয়ে শুরু করলে তার মানে পরিশ্রম কম হবে, সে বুঝবে জিনিসটা যে আমার মুরগির এই সমস্যা হইতেছে, তখন সে ওষুধ ট্রিটমেন্ট অন্যরকম করে দিবে। তখন অনেক মুরগি থাকবে সে পারবে না, আর রোগ বালাই সে কন্ট্রোল করতে পারবে না। সে ছোট দিয়ে শুরু করুক, আস্তে আস্তে বাড়াক। বত্রিশ দিনে বাজারজাত করে দেই, কোনো সময় তিরিশ দিনে আঠাশ দিনে মানে এভারেজে আইসা পড়ে, তখন দুই দিন আগেও বিক্রি করা হয়। আবার অনেকে আছে পঁয়ত্রিশ দিনে বিক্রি করে। তার মূল রহস্য হলো এটা কোম্পানি খাদ্য বানায়, খাদ্য, তারপর বাচ্চা, ওদের বাচ্চাটা ওরা ব্রিডের ব্রয়লার ব্রিডের বাচ্চা, লোমেন, রস, তারপরে ইপি ব্রয়লার কোম্পানির বিভিন্ন জাতের বাচ্চা হয়। আমাদের এটা লোমেন, আমি আবার ওই খামারে পালি ইপি, আবার ওই খামারে আছে রস, মানে তিনটাই পাইলে ট্রাই করে দেখতেছি। যেটা লোমেন এটার পশম কিন্তু নাই, সে বাড়বো তাড়াতাড়ি। আর যেটা রস পশম হইব ওইটার ওজন ভালো হইব। তুষটা যদি দরজরা থাকে তার ওয়েট মুরগির অনেক তুলনায় ভালো হইব, রোগ বালাই কম হবে। সকালে দুইবার লাড়া দিতে হইব, দুপুরে দুইবার লাড়া দিতে হইব। আমার কাছ থেকে আমি মূলত খাদ্যের ডিলারশিপ নেওয়ার চিন্তা ভাবনা আছে। আমি আরেক মাস পরে আমার খাদ্যের ডিলারশিপ আমার মামাই দিবে। আমার কোম্পানিতে খাদ্য হলো আমান কোম্পানির খাদ্য, আমান কোম্পানির বাচ্চা, তারপরে হলো আমানের কোম্পানির ডাক্তার আছে, তার একদিন পরে পরে খামারে ভিজিট করে, তার কি রোগ বালাই হইতাছে তার পরামর্শ দিবে। তার কারণে আর কি আমি খাদ্য বাচ্চার ব্যবসাটা আর কি নিজেরা নিতে চাচ্ছি। মুরগিকে যতটুকু ট্রিটমেন্ট দেওয়া আমাদের পক্ষ থেকে আমরা ততটুকু চেষ্টা করবো। এমন কোনো অপশনই থাকবে না যে আমরা মুরগিকে ট্রিটমেন্ট দিচ্ছি না। মুরগির মূল সমস্যা হলো ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট না দিতে পারলে মুরগি রোগবালাই হলে মুরগি মারা যায়। আশাবাদী এই চালান থেকে আমার প্রায় লাখ দেড় টাকা ব্যবসা হইব। আমি যেহেতু ক্লাস টেনে পড়া এক দেড় লাখ টাকা ব্যবসা করতে পারি, এত বড় ঝুঁকি নিতে পারি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা কেন পারবে না? তাদেরও পারতে হবে। তারা যেন মুরগিকে সুন্দর পালতে পারে এই ব্যবস্থা করে দেওয়ার জন্য গাজীপুরের ভিতরে আমরা আছি। সুবিধা, খাদ্য, বাচ্চা, ওষুধ সবই আমরা দিমু। খাদ্য বাচ্চা যদি এরা মানে বাকি সিস্টেমে নিতে চায় তাহলে তাদের কিছু ডকুমেন্টস দিতে হবে। ডকুমেন্টস যেমন আইডি কার্ডের ফটোকপি, ছবি, তার সাথে একটা আমার ব্যবসায়ী চুক্তিপত্র হইব। আর যদি সে নগদ ক্যাশে নিতে চায় তার নগদ ক্যাশেও আমরা পৌঁছে দেওয়া হইব। আমাদের কোম্পানির বাচ্চা আছে, খাদ্য আছে, তারপর আমাদের নিজস্ব দোকান থেকে ওষুধ দেওয়া হইব, খামারের ট্রিটমেন্ট যত প্রকার লাগে সব দেওয়া হইব। বাচ্চা যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে আমরা নিজে গিয়ে তাদের বাচ্চা কোম্পানি থেকে মানে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে নিয়ে গিয়ে তার বাসায় পৌঁছে দিয়ে তার বোর্ডিং সেট আপ দিয়ে তারপরে আমরা আসবো। আমাদের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা তেলিপাড়া। আরেকটা আছে হলো আমাদের রাজেন্দ্রপুর চৌরাস্তা ক্যান্টনমেন্ট। আমার নিজের বর্তমানে খামার আছে পাঁচটা। একটা পাঁচটা খামার আমার দেখাশোনার দায়িত্বে আছে, বাসায় দেখে আম্মু ভাইয়া, আরেকটা দেখে আমার মামাতো ভাই, আরেকটা দেখে মামা, আর আমি ঘুরা ঘুরা প্রত্যেকটা খামার ভিজিট করি। প্রত্যেকটা খামারে কি কি সমস্যা না সমস্যা ওটি আমি দেখাশোনা করি। এমনকি বাইরের খাবার আবার আন্টির আমি যে খামার করে দিচ্ছি সে তিনশো মুরগি দিয়ে খামার কইরা এখন সে প্রায় বারোশো মুরগি পালে। বর্তমানে আমার বন্ধুর যে নানু সেও খামার করতেছে।